হরে কৃষ্ণা, রাধে রাধে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, ডোরবেলের আজকের নিবেদন বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা, যা অতি পবিত্র একটি দিন। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা হল বৌদ্ধ ধর্মাবলম্বী তথা সনাতন ধর্মাবলম্বীদের কাছেও একটি মহাপবিত্রতম উৎসব। এই পুণ্যোৎসব বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। বৈশাখী পূর্ণিমা দিনটি ভগবান বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত। এই পবিত্র তিথিতে ভগবান বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন এবং মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। বুদ্ধ পূর্ণিমাকে বা বৈশাখী পূর্ণিমাকে সনাতন ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এটা হিন্দু ধর্মের লোকেরা বিশ্বাস করেন গৌতম বুদ্ধ ভগবান বিষ্ণুর নবম অবতার। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে দু হাজার চব্বিশ সালে বুদ্ধ পূর্ণিমার দিনে অনেকগুলি শুভ কাকতালীয় ঘটনা তৈরি হতে চলেছে। এই শুভ সময়গুলিতে আপনি যদি কিছু আচার পালন করেন তবে নিজ জীবনে উপকার পেতে পারেন, আর্থিক কষ্ট কাটিয়ে উঠতে পারেন। চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বৈশাখ মাসের পূর্ণিমা তেইশ মে বৃহস্পতিবার পড়ছে। একই পূর্ণিমা, তারপর বৃহস্পতিবার দিনটি অত্যন্ত শুভ এবং তাৎপর্যপূর্ণ। বৈশাখ পূর্ণিমার দিনে গঙ্গা স্নান অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়া বৈশাখ পূর্ণিমার দিনে ছাতু, আম ও বস্ত্র যদি দান করতে পারেন তা আপনার জীবনে সৌভাগ্যের সূচক হয়ে দাঁড়াবে। সকল পাপ কষ্ট নাশ হয়। এই দিনে শ্রী হরি ও মাতা লক্ষ্মীর পুজো অবশ্যই করা উচিত। জ্যোতিষ গণনা অনুসারে এক বিশেষ তিথিতে প্রতি বছর পরে বুদ্ধ পূর্ণিমার দিনটি। শাস্ত্র মতে মনে করা হয় এই সময় ভগবান শ্রী বিষ্ণু তার নবম অবতার হিসেবে বুদ্ধ রূপে মর্তে আসেন। এই বিশেষ তিথিকে তাই বুদ্ধ পূর্ণিমা বা বুদ্ধ জয়ন্তী বলা হয়। শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে বাইশ মে বুধবার সন্ধ্যা ছটা সাতচল্লিশ মিনিট পড়ছে বুদ্ধ পূর্ণিমা। এই তিথি তেইশ মে সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে শেষ হবে। ফলে উদয়া তিথিতেই বুদ্ধ পূর্ণিমা পালিত হচ্ছে তেইশ মে বৃহস্পতিবার। দু হাজার চব্বিশ সালে বুদ্ধ পূর্ণিমায় সর্বার্থ সিদ্ধি যোগ, শিবযোগ এবং আরও নানা রকম কাকতালীয় শুভযোগ তৈরি হতে চলেছে। এই শুভযোগে মা লক্ষ্মী এবং ভগবান শ্রী হরিবিষ্ণুকে বিশেষ উপাচারে যদি পুজো করতে পারেন, জীবনে অর্থকষ্ট একেবারে দূর হবে, দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। মা লক্ষ্মীকে নিবেদন করা একটি গুরুত্বপূর্ণ জিনিস যা আপনি আপনার বাড়ির চালের পাত্রটিতে যদি রেখে দেন এই বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার দিনে, তাহলে ভাগ্য চমকাবে নিশ্চিত। সবার আগে যে কোনো টোটকা পালনের ক্ষেত্রে যে বিষয়টি আমাদের সকলের মাথায় রাখতে হবে সেটি হলো, যে বিশেষ দিনে আমরা এই টোটকাটি করতে চলেছি সেই দিনটি কিন্তু আমাদের সর্বপ্রথম যথাযথভাবে পালন করতে হবে। তা না হলে সেই টোটকা কিন্তু সর্বোচ্চ ফল প্রদান আমাদের কখনোই করবে না।
কোনো রকম নেতিবাচক ভাবনা নিয়ে কোনো টোটকা পালন করা যাবে না, ইতিবাচক ভাবনা রাখতে হবে, তবেই তা ফলপ্রসূ হবে। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার দিনে সেই কারণে প্রাতঃ স্নান সেরে সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্য প্রণাম করার পর গণেশ বন্দনা সেরে ভগবান শ্রী হরিবিষ্ণু ও মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে নিজেকে সমর্পণ করতে হবে। সেই দিন পঞ্চোপচারে পুজো করতে হবে। ঘট স্থাপন করে ভগবান শ্রী হরিবিষ্ণু এবং মাতা লক্ষ্মীর আরাধনায় ব্রতী হতে হবে। ধূপ দীপ চন্দন সহযোগে পুজো করতে হবে। ভগবান শ্রী নারায়ণের ভোগে তুলসীপত্র নিবেদন করতে হবে, তবে মাতা লক্ষ্মীকে কিন্তু তুলসীপত্র দেওয়া যাবে না। মাতা লক্ষ্মীকে সাধ্যমতো তার পছন্দের প্রিয় ফলটি নিবেদন করতে ভুলবেন না, যা সৌভাগ্যের প্রতীক, তা হলো একাক্ষী নারকেল। আপনি যদি দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যায় ভুগছেন, নানা রকম নানা কিছু করেও কোনো প্রতিকার পাননি, তাহলে এই বৈশাখী পূর্ণিমায় এই টোটকাগুলি পালন করুন। ধর্মীয় বিশ্বাস অনুসারে পূর্ণিমার দিন পিপল বা অশ্বত্থ গাছে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন। তাই বুদ্ধ পূর্ণিমার দিন অশ্বত্থ বা পিপল গাছের নিচে মিষ্টি কিছু রেখে পিপল গাছে জল নিবেদন করলে মাতা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ বর্ষিত হয়, কেউ অধিক সম্পদ লাভ করতে পারে। এই দিন চন্দ্রদেবের পুজো করুন। হ্যাঁ, চন্দ্রের পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে বন্ধুরা। এই দিন বুদ্ধ পূর্ণিমার এই দিনে দুধ ও চিনি মিশিয়ে চাল দিয়ে চন্দ্রদেবকে অর্পণ করুন। তাকে মাখানার ক্ষীরও তৈরি করে দিতে পারেন। এটি করলে আর্থিক যেটা সমস্যা যা বহুদিন থেকে আপনারা ভুগছেন সেখান থেকেও মুক্তি পাওয়া যায় বলে ধারণা করা হয়। অর্থ সংক্রান্ত সমস্যায় অস্থির আর জেরবার হয়ে থাকলে বুদ্ধ পূর্ণিমার দিন এই প্রতিকারও আপনাদের উপকারে দেবে। সেটা হলো এগারোটি হলুদ কড়ির প্রতিকার। আপনারা এগারোটি কড়ি দোকান থেকে কিনে আনবেন, সেটি অক্ষত এবং নিখুঁত হতে হবে। সেই কড়ি আপনারা মাকে নৈবেদ্যে নিবেদন করবেন। চেষ্টা করবেন একটি রূপার পাত্রে সেই এগারোটি হলুদ কড়ি রাখতে। একান্তই বাড়িতে যদি রূপোর কোনো পাত্র না থেকে থাকে তাহলে পেতলের বাসনে সেই এগারোটি হলুদ কড়ি মাকে নিবেদন করবেন। স্টিলের বাসন কিন্তু এই ক্ষেত্রে একেবারেই ব্যবহার করা যাবে না, তাতে মাতা লক্ষ্মী রুষ্ট হন। এই কথাটি অবশ্যই মনে রাখবেন যখন নৈবেদ্য দিচ্ছেন মা লক্ষ্মীকে এবং আর্থিক কষ্ট থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে কোনো উপাচার করছেন। স্টিলের কোনো রকম কোনো বাসন কিন্তু ব্যবহার করা যাবে না। সেই এগারোটি কড়ি যা আপনারা মাকে নিবেদন করেছিলেন তাতে হলুদের তিলক লাগাতে হবে। কেশর, চন্দন, রলি কুমকুম, আতর লাগাতে পারলে আরও ভালো ফল পাবেন। এতে মাতা লক্ষ্মী প্রসন্ন হন। সেই এগারোটি হলুদ কড়িকে নিখুঁত শুদ্ধ একটি লাল কাপড়ে বেঁধে বৈশাখী পূর্ণিমার দিন আপনারা আপনাদের বাড়ির যে চালের পাত্রটি রয়েছে তাতে রেখে দেবেন।
আদি শাস্ত্রীয় বিধান এবং মান্যতা অনুসারে আমাদের বাড়ির চালের পাত্রটি হলো আমাদের সঞ্চয়ের সবচেয়ে শুভ প্রতীকী একটি স্থান, যাতে মা লক্ষ্মী স্বয়ং বিরাজ করেন সদা সর্বদা। সেই কারণে আমাদের আর্থিক সঞ্চয়ের প্রক্রিয়াটি, আমাদের অর্থ যে আসবে সেই প্রক্রিয়াটি যাতে সদা সর্বদা অবিরাম থাকে, সচ্ছল অবস্থায় থাকে, সেই কারণে চালের পাত্র হচ্ছে সবচেয়ে শুভ জায়গা সেই এগারোটি হলুদ কড়ি লাল শালুতে মুড়ে রাখবার জন্য। এই টোটকাটি সর্বোচ্চ ফল লাভ করতে আরও যে কয়েকটি উপাচার আপনাদের পালন করতেই হবে এই বৈশাখী পূর্ণিমায়, সেগুলি হলো আপনার রাশিতে চন্দ্রের অবস্থানকে শক্তিশালী করে নিতে হবে। সেই কারণে অন্তত পনেরো মিনিটের জন্য চাঁদের আলোতে থাকুন এই বৈশাখী পূর্ণিমায়। এই সময় ভগবান শিবের আরাধনা করে তাকে সকল ইচ্ছের কথা বলুন। বুদ্ধ পূর্ণিমার দিনে শিব যোগ তৈরি হচ্ছে, এই যোগে ধ্যান করলে আপনার অবদমিত শক্তি জাগ্রত হবে, আপনার মস্তিষ্কের নেতিবাচক চিন্তা দূর হয়ে ইতিবাচক চিন্তা তৈরি হবে, জ্ঞান বৃদ্ধি পাবে, সর্বক্ষেত্রে সাফল্য লাভ করতে পারবেন।
কথিত আছে যে এই তিথিতে সুদামা ব্রত পালন করেছিলেন। ভক্তরাজ সুদামা এই তিথিতে ব্রত পালন করে নিজের দারিদ্র্য দূর করেছিলেন। দারিদ্র্য বিমোচনের জন্য নিষ্ঠা ভরে এই বৈশাখী পূর্ণিমার তিথিটি আপনারা সকলে পালন করুন। কমেন্ট বক্সে সকলেই লিখবেন জয় মা লক্ষ্মী, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের সনাতনী বার্তা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।